পুনর্বাসনের দাবিতে সাঁকতোড়িয়া ECL এর কার্যালয়ের সামনে বিক্ষোভ। মঙ্গলবার বিকেলে কুলটি সাঁকতোড়িয়া রপ্তা উত্তর পাড়াতে অসীম গোপের বাড়িতে ধস নামে। খবর পেয়ে গতকাল তৃণমূল কংগ্রেসের নেতা চন্দন আচার্য আসেন এবং পুনর্বাসনের দাবি তোলেন। বুধবার সকালে বিমান আচার্য এবং 103 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকনাথ ধীবর সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঘটনাস্থলে আসার পর পুনর্বাসনের দাবিতে ECL এর মূল কার্যালয় সাঁকতোড়িয়ার সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়।
Green Asansol, clean Asansol.
আমরা পাঁচজনের একজন কমিটি করি। সেই পাঁচজন কমিটি ওনাকে নিয়ে আমরা ECL এর ডিপি ম্যাডামের কাছে যাই এবং ডিপি ম্যাডাম আশ্বাস দিয়েছেন যে এখন আপাতত টেম্পোরারি রিলিফের জন্য ওনাকে একটা কোয়ার্টার অ্যালটমেন্ট করা হচ্ছে। আর ওনারা এলআরই টিম আর একটা স্পেশাল অ্যাকশন টিম রেডি করেছেন, তারা রিপোর্ট কালেকশন করছেন। সেই রিপোর্টের ভিত্তিতে কি অ্যাকশন নেওয়া হবে ধসের জন্য, সেটাও আমরা পরে আমাদের সঙ্গে কমিউনিকেশন করা হবে। আপাতত এনাদেরকে একটা কোয়ার্টার অ্যালটমেন্ট করা হবে।
আমার দু লাইন না।
কি হয়েছে?
কালকে 6 তারিখে 4টার সময় এই ধস নেমেছে। ওদের যে যার বাড়িতে ধস নেমেছে তার নাম অসীম গোপ, উনি আমাকে ফোন করেছিল। তো কালকেও এসেছিলাম, আজকে এসেছি। আমরা যে ECL আছে যারা আছে পদাধিকারী তাদেরকে আমরা ফোন করেছিলাম, তারা বললেন ইনকোয়ারি করে দেখছি কী করা যায়। এবং সাততলা ফাঁড়িতে ফোন করেছিলাম যে স্যার এই হয়েছে। তো আমরা গ্রামের লোককে নিয়ে দেখলাম যে কি করা যায়, যে এর বাড়িটা ধস নেমেছে তার কিছু যদি কোনো বিকল্প কোনো পাওয়া যায় যাতে ক্ষতি হয়েছে। তো সেই জন্য ECL অধিকর্তার কাছে আমরা টাইম দিয়েছি 11টার সময়, ওখানে যাব। তারপরে যা ম্যানেজমেন্ট যা আমাদেরকে ডিসিশন সে করবো।
মানে বাড়ছে, এখন বাড়ছে ধসটা।
এটা নিচে করো, বুড়োটা নিচে করো। আচ্ছা,
আমরা এখন খুব আতঙ্কে আছি, রাত্রে বাড়িতে ছিলাম না।
এই কটা নাগাদ হয়েছিল এটা আপনি?
বিকেল 4টার সময়। আমাদের আশেপাশের ঘরগুলো অনেক অসুবিধার মধ্যে আছে, তাদের ঘরগুলো ইয়ে হয়ে যেতে পারে।
কি চাইছো তোমরা?
আমাদের পুনর্বাসন হলে খুব সুবিধা হয়।
কি চাইছেন? ECL এলাকা আধিকারিকরা এসেছিল?
না, এখন ওটা কেউ আসেনি।
কটা পরিবার এখানে আপনার?
এখানে আমার পরে এখানে আমরা 17 জন মেম্বার, আর আশেপাশে আরও ঘরগুলো আছে, সেখানে প্রায় 400।
এর আগে তো এই এলাকায় ধস হয়েছে,
হ্যাঁ, অনেকবার হয়েছে ছোটোখাটো ধস।
তখনও কি ECL এরকম গাফিলতি করেছে?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আমাদের পুনর্বাসন হলে সুবিধা হয়।
কি নাম আপনার?
আমার নাম অসীম গোপ।
এটা কি আপনার বাড়ি সাহেব?
হ্যাঁ, আমার বাড়ি।